নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগি এই কাজ করার সুযোগ আছে। আপনাদের চিনপরিতে যদি কেউ থাকে, তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা, কারণ আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে। জব ভ্যাকেন্সিটা দেখতে পারে আপনারা, আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। পোস্ট যেটা আপনারা দেখতে পারেন, কম্পিউটার অপারেটর পোস্টে কাজ করার সুযোগ আছে। তো কম্পিউটার অপারেটরে যারা কাজ করার ইচ্ছুক আছেন, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। কাজটা আপনারা দেখতে পারেন, মেল অ্যান্ড ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এবং কাজটা আপনারা বরাকভ্যালির মধ্যে আপনারা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ ডিটেলসটা করে দিমু। এখানে দেখতে পারেন, মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। Knowledge of Marg ERP software preferred. তো মার্গ যেটা ইআরপি সফটওয়্যার আছে, এই সফটওয়্যার বিষয়ে আপনারা এখানে নলেজ থাকতে লাগবো, জ্ঞান থাকতে লাগবো। আপনারা যারা মার্গ ইআরপি লাইনে আপনারা কাজ করবেন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। 1 year experience can apply. যারা এক বছরের অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কন্ট্যাক্ট নম্বর দেখতে পাবেন আপনারা 9435375727। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 9706075727। এই দুইটা নম্বরে ফোন করিয়ে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পারেন, শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা এই কাজটা আপনাদের যেটা নিয়ার এপিডিসির অফিস শিববাড়ি। তো এই শিববাড়ি যেটা আপনারা এপিডিসির অফিস আছে, এই অফিসের সামনেই আপনারা কাজ করার সুযোগ আছে। যারা ইচ্ছুক আছেন আপনারা ছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এই কাজের লোকেশনটা দেখতে এটা লক্ষ্মীপুর, যেটা বাঁশকান্দি সাইড, বদরপুর আপনাদের বাঙ্গা সাইড, নিলামবাজার এবং শিলচর, এইগুলা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা বরাকভ্যালির মধ্যে এখানে থাকিয়া একটা বালা কাজ করতে পারবেন। আপনারা বাইরে না গিয়ে আপনারা যদি বরাকভ্যালিতে এখানে আপনাদের একটা কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা মান্থলি একটা 12 টাকা ইনকাম করতে পারবা। ভিডিওটা সম্পূর্ণ দেবা, স্কিপ করবে না। তো এখানে আপনারা দেখতে পারেন Assam free job news company, যেটা হলো আপনারা ইকম এক্সপ্রেস পোস্ট, যেটা হলো আপনারা ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে। লোকেশন অলরেডি করা আছে আপনাদের লক্ষ্মীপুর, বাঁশকান্দি, বদরপুর, বাঙ্গা সাইড, নিলামবাজার, শিলচর। পেমেন্ট যেটা আপনাদের 17 টাকা করে পার পার্সেলে দেওয়াইব। डेली का पेमेंट डेली मिलेगा। আপনারা যেটা রোজ দিলে যেটা আপনারা পার্সেল যেটা আপনারা এখানে কমিশন হিসেবে কাজ করার সুযোগ আছে। যতটা আপনারা পার্সেল দিবা, ততটা হিসেবে আপনারা এখানে পেমেন্ট পাইবা এবং আপনারা এই টাকাটা আপনারা প্রত্যেক দিনই পাইবা। তো আপনারা লাগে এটা ভালো সুযোগ আছে। রিমার্কস যেটা আপনারা দেখতে, এটা candidate must own bike, scooty। আপনারা এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের স্মার্ট মোবাইল থাকতে লাগবো। তো আজকের দিনে আপনাদের ঘরে ঘরে স্মার্ট মোবাইল আছে, তার জন্য কোনো ডাউট নাই। আপনারা নিজস্ব বাইক, স্কুটি থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে totally free job, no need to pay any money। আপনারা এই কাজের জন্য কোনো ধরনের আপনাদের টাকা পেড করতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। এবং আমরা এই লোকাল জব আপডেট চ্যানেল আপনারা সবসময় আমরা ফ্রি জব আপডেট দেওয়া থাকি। তো কোনো ধরনের চাকরির জন্য যদি কোনো টাকা ডিমান্ড করে, আপনারা এখানে টাকা পয়সা দিবা না, কারণ আমরা সবসময় ফ্রি জব আপডেট দিই। যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা, 7086436218। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তার জন্য কোনো ধরনের আপনাদের কোয়ালিফিকেশন দরকার পড়ে না। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো এই কাজটা আপনার দেখতে এটা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। আর্জেন্ট হায়ারিং, জব পজিশন হলো আপনাদের relationship officer, sales and marketing। CTC আপনারা দেখতে এটা 15 থেকে 20 হাজার টাকা আপনারা পার মান্থ এখানে স্যালারি থাকবো। তো স্যালারি যেটা আপনারা 15 থেকে 20 হাজার টাকা স্যালারি থাকবো। বেনিফিটস আপনারা এই কোম্পানির তরফ থেকে আপনারা পাইবা, পিএফ পাইবা, ইএসআইসি পাইবা এবং ফ্রি আপনারা এখানে থাকার ব্যবস্থা আছে। রিক্রুটমেন্ট যেটা আপনারা দেখতে পারেন, এখানে মিনিমাম কোয়ালিফিকেশন হলো এইচএস পাস। আপনারা হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনারা টু হুইলার ম্যান্ডেটরি, আপনারা স্কুটি অথবা বাইক থাকতে পারবো এই কাজের জন্য, কারণ এটি মার্কেটিংয়ের কাজ যেহেতু, তার জন্য আপনারা এখানে দুই চাকার বাহন মাস্ট। ইন্টারভিউ ডেট দেখতে পারেন আপনারা আগামী 6 তারিখ এবং 7 তারিখ 2025। এখানে এই দুইটা ডেটে আপনারা এখানে ইন্টারভিউ থাকবো। টাইমিং যেটা আপনারা রইল সকাল 9:30 থেকে 6:30 অবধি আপনার ইন্টারভিউ টাইমিং। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন এখানে 8011091910। ইন্টারভিউ অ্যাড্রেস যেটা দেখতে পারেন, new trading cooperative society limited, যেটা নারায়ণগি গুয়াহাটির তরফ থেকে। এবং এই কাজে যেটা লোকেশন আপনারা দেখতে এটা বরগাঁও, তাছাড়া হলো বশিষ্ঠ, চিরালি এবং নারেঙ্গি, এইগুলা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। তো যারা ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে আগামী এই দুইটা ডেটে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন। Best of luck.